কোলন ক্যান্সার আমাদের দেশে একটা পরিচিত অসুখ এবং কোলন ক্যান্সারের রোগী কিন্তু প্রায় পাওয়া যায়। আমাদের খুব প্রিয় একজন লেখক হুমায়ূন আহমেদের কিন্তু কোলন ক্যান্সারে মারা গিয়েছিলেন। যাই হোক, এটা একটু বলি, সেটা হচ্ছে পায়খানার সাথে যদি রক্ত যায়, ওজন কমে যায় এবং রক্ত স্বল্পতা দেখা যায়, তাহলে অবশ্যই কিন্তু কোলন ক্যান্সারের কথা মাথায় রাখতে হবে। অনেকেই আমাদের দেশে কোলন ক্যান্সার এরকম হলে দেখা যাচ্ছে পাইলস ভেবে চিকিৎসা নেন, ওষুধ খান, কিন্তু সেটা মোটেও ঠিক না। বিশেষ করে পরিবারে কারো যদি কোলন ক্যান্সার থাকে এবং বয়স যদি পঞ্চাশ পার হয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু কোলন ক্যান্সারের কথা মাথায় রাখবেন। এটা যদি প্রাথমিক পর্যায়ে ডায়াগনোসিস করা যায়, আপনি কিন্তু অনেক ভালো থাকতে পারবেন চিকিৎসা করলে। কিন্তু যদি এটা অনেক অ্যাডভান্স হয়ে যায়, তখন কিন্তু চিকিৎসা করে খুব ভালো ফল পাবেন না। তাই পায়খানার সাথে যদি রক্ত যায়, পরিবারে কোলন ক্যান্সারের ইতিহাস থাকে, বয়স যদি পঞ্চাশ পার হয়, তাহলে অবশ্যই কোলোনোস্কোপি করে দেখতে হবে যে ক্যান্সার হচ্ছে কিনা। অনেকে কোলোনোস্কোপি করতে ভয় পায়, ভাবে যে এটা খুব জটিল কোনো বিষয়। আসলে না, ভালো এক্সপার্ট হাতে করলে কোনো ভয়ের কিছু নাই। তো কোলোনোস্কোপি করে নিশ্চিত হবেন যে ক্যান্সার হচ্ছে কিনা এবং সেটা চিকিৎসা শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।